আজকে আমি এসেছি হচ্ছে বাঁশবেড়িয়াতে। আজ বাঁশবেড়িয়াতে কিন্তু তোমরা জানো যে খুব ফেমাস, কিন্তু কার্তিক পুজোর জন্য বাঁশবেড়িয়া কিন্তু খুব ফেমাস। তো সেই বাঁশবেড়িয়াতেই আজকে এসেছি। তো আজকের প্রথম দিন, এখনও কিন্তু সব পুজো শুরু হয়নি, পুজো কিন্তু কালকের থেকে শুরু হয়ে যাবে। আর তোমাদের আজকে দেখাবো বাঁশবেড়িয়ায় যে সেরা সেরা প্যান্ডেলগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো, আর বলে দেবো যে তোমরা কিভাবে এই বাঁশবেড়িয়াতে আসবে আর কিভাবে তোমরা এই প্যান্ডেলগুলো দর্শন করবে। তো চলো প্রথম যে প্যান্ডেল বাঁশবেড়িয়া সেটা তোমাদের সাথে শেয়ার করি।
ওখানে একটা স্টিপ দরকার ছিল।
তো এখন যে মণ্ডপটা তোমরা দেখছো এটা হচ্ছে বাঁশবেড়িয়া কিশোর বাহিনী। দেখতে পাচ্ছ সম্পূর্ণ মণ্ডপটা প্লাস্টিকের যে চামচ হয় সেই চামচ দিয়ে পুরো মণ্ডপটা করা। আর মণ্ডপের গায়ে দেখো সম্পূর্ণ রকম মা কালী এবং অনেক রকমের কিন্তু প্রতিমার কিন্তু সব স্ট্যাচু লাগানো আছে। আর প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর, যে মণ্ডপটা তৈরি হয়েছে খুব সুন্দর কিন্তু মণ্ডপ। আর মণ্ডপের পাশে দেখো শ্রীকৃষ্ণ রাধার সব প্রতিচ্ছবি কিন্তু সব এখানে লাগানো হয়েছে। চলো আস্তে আস্তে এবার ভেতরের দিকে যাই। দেখো এইখানে কিন্তু কার্তিক ঠাকুরের বদলে কিন্তু ভোলে বাবার মূর্তি বসানো আছে। আর দেখো এখানে সব অনেক রকমের দেখো দেবীর মূর্তি। দাঁড়িয়ে আছি বাঁশবেড়িয়া মিতালি সংঘ। আর এই বছর তাদের যে মণ্ডপ আছে, মণ্ডপ হচ্ছে এবছর তাদের যে থিম সেটা হচ্ছে কুরুক্ষেত্র। তো দেখতে পাচ্ছ যে এখন আমরা কিন্তু মণ্ডপের একদম সামনেই আছি আর আস্তে আস্তে মণ্ডপের ভেতরের দিকে যাচ্ছি। তোমাদেরকে তাদের যে সুন্দর কাজ সেটা তোমাদের সামনে তুলে ধরছি।
দেখতে পাচ্ছ সম্পূর্ণ লোহার স্ট্রাকচার দিয়ে খুব সুন্দর একটি মণ্ডপ কিন্তু তারা এবছর করেছে। আর এবছর তাদের যে মণ্ডপ, তোমাকে আগেই বললাম তোমাদেরকে যে এবছর তাদের যে কনসেপ্ট তার নাম হচ্ছে কুরুক্ষেত্র। আস্তে আস্তে মণ্ডপের ভেতরের দিকে যাচ্ছি। খুব সুন্দর একটি মণ্ডপ কিন্তু তারা করেছে এবার। তো এখন যে মণ্ডপটি দেখছো এটা বাঁশবেড়িয়া সরকারি পল্লী মণ্ডপ। চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাই। তো এবছর তাদের যে মণ্ডপ দেখছো খুবই সুন্দর কিন্তু, আর পুরো কাজটাই কিন্তু স্পঞ্জ এবং হোয়াইট কালারের কাপড় দিয়ে কিন্তু পুরোটা করা। দেখতে পাচ্ছ উপরে পাখি এবং বিভিন্ন মডেলের মুখ কিন্তু এখানে রাখা হয়েছে। আর এইখানে কিন্তু ঠাকুর বসবে, আর এই তাদের যে ঠাকুর আসবে সেটা কিন্তু পুজো হবে হচ্ছে কার্তিক না নারায়ণ ঠাকুরের কিন্তু পুজো হবে। ঠাকুর কিন্তু এখনও আসেনি, আজকে আসবে। তো তোমরা কিন্তু অবশ্যই বাঁশবেড়িয়ার এই সরকারি পল্লীর মণ্ডপটা কিন্তু তোমরা অবশ্যই ভিজিট করো।
আমি বাবা আমার মাকে I love you বলিনি জানিস, এত খারাপ চরিত্র লোক, কিচ্ছু বলিনি আমি।
তা তুই ওর মেয়েকে তো বলেছিস।
হ্যাঁ, তাও ও গায়ে লাগছে কেন?
দেখো লাইটিংয়ে পুরো কেদারনাথের যে মন্দির এবং তার উপরে ভোলে বাবা, এটা কিন্তু রাত্রে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো তোমরা কিন্তু অবশ্যই এসো বাঁশবেড়িয়ায়। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যারা যারা এখনও বাঁশবেড়িয়ায় কার্তিক পুজো দেখতে আসোনি তারা কিন্তু অবশ্যই এবছর কিন্তু কার্তিক পুজো কিন্তু ভিজিট করে যেও। তোমাদের সত্যি আমার ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ব্লগে।